দর্শক, আমি যে পাটারি কোল্ড স্টোরের ভিতরে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একজন কৃষক বারবার বলছে, উনি একজন কৃষক, উনার দুঃখ দুর্দশার কথা হলো 26 লক্ষ টাকার আলু উনি কোল্ড স্টোরে রাখছেন। 26 লক্ষ টাকা খরচ করে এই বছর উনি চাষাবাদ করেছেন, কিন্তু সেই আলু 3 লক্ষ টাকা বিক্রি করতে পারতেছেন না। এখন বাকি যে এই 23 লক্ষ 24 লক্ষ টাকা উনি এখন বলতেছে ওনার ঘর বাড়ি সম্পদ বা বসত বাড়ি বিক্রি করেও উনি এই টাকা পরিশোধ করতে পারবে না। এখন এর জন্য দায় কে নিবে? এর জন্য ওনারা একমাত্র দোষতেছে সরকারকে। সরকার যদি এর পদক্ষেপ না নেয় তাহলে ওনাদের আর কিছু হবে না। উনি সরকারের কাছ থেকে কি আশা করতেছেন আমি ওনার কাছে জানতে চাই।
ওখানে ধরেন সামনে তো আমাদের খেতি বাতিটা কেমনে করবো, আর চালান পুঁজি সব শেষ হয়ে গেছে, করার কোনো যোগ্য নাই, মিল নাই, কি করবো? এই টাকা পয়সা শেষ করে যাই তো আমরা আলু ক্ষেত করে আলু শেষ হয়ে গেছি, মার খেয়ে গেছি। এত মার খেলে দাম পাইতাম তাহলে তো জীবনটা বাঁচতো। যদি আজ যা মনে করেন 50-60 হাজার টাকা বাঁচতে পারতো, কষ্ট আলু ভাড়া রাখার পরে দেওয়ার পরে ওটা 7,000 8,000 টাকা করে 100 বস্তা আলু কয়, 100 বস্তা আলু আনতে লাগে 7,000 বস্তা কিনা, 6,000 টাকা তো বস্তাই, 3,000 3,500 টাকা ভাড়া, এরপর কিছু খরচা আছে, কেরিমের খরচা, লেবারেরও কিছু আছে, এটি কি করা। এক কানি জমিন খেত করলে 3 লক্ষ টাকা আছে খরচ, বেশি হয়তো 3 লক্ষই ধরলাম, আমার 160 কানি, আমরা 300 বস্তা আলু বেশি আমাকে হয় না। তো মনে করেন আমরা 300 বস্তা যদি আলু হয়, তো 300 বস্তা আলু 3 সাথে 21,000 টাকা বেচতে পারি, 7,000 টাকা করে 8,000 টাকা, 10-এর উপরে কোনো কই না। আজ যা বাজার করতে আছে মনে করেন একে ভালো লালদা 12-13 হাজার টাকা, তো 13,000 টাকা 3 13 39,000 টাকা, এটা এরা দর নাকি কি করবো আমরা কোন? মানে আমরা যদি একটু দয়া টয়া করেন আমাকে দিয়ে চান একটু কৃষকের দিকে, তা আবার খেতি বাতা করতে পারুম, নাহলে তো আর করতে পারতাম না। আমার আলু আনতে আমার কাজ হয়ে আলু ক্ষেত করি আমি স্যার, এই আর কি। আমরা একটু মিল করে দেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা শুনলেন একজন কৃষকের কথা। এক কানি জমি করতে 3 লক্ষ টাকা খরচ হয়, সেই জায়গায় যদি উনি 3 সাথে 21,000 টাকা আলু বিক্রি করে, বাকি টাকা কোত্থেকে আসবে? কে দিবে? কে দেখবে কৃষকদেরকে? কৃষকদের দুঃখ দেখার মতো এই দেশে কেউ নেই, আগেও ছিল না, এখনো নেই। কোন সরকার আপনারা যাই করেন না কেন, একটু যদি এই সেক্টরটার দিকে চান, এই সেক্টরটার দিকে একটু দেখেন, তাহলে হয়তো কৃষক বেঁচে যাবে, কৃষকের কিছু হলেও আস্থা ফিরে আসবে। আশা করি আপনারা এইদিকে নজর দিবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ।